নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
2011 সালের পর জগদ্দল পাথর 34 বছর সরার পরে বৈদ্যবাটি কোঅপারেটিভ নির্বাচন, জয় জয়কার, সবুজের আবির। কি বলবেন, উন্নয়নে কি দেখছেন?
দেখুন, এখন লাস্ট কোঅপারেটিভ ব্যাংকের যেটা নির্বাচন হয়েছিল সেটা 1989 সাল। 89 সালে বিরোধীরা অ্যাবসলিউট মেজরিটি পেয়েছিল, কিন্তু তথাকথিত যে বামফ্রন্ট সরকার, সে বামফ্রন্ট সরকারের আমলে তারা আইনি জটিলতা সৃষ্টি করে দীর্ঘদিন ধরে নমিনেটেড কমিটি করে তারা দীর্ঘদিন কোঅপারেটিভ ব্যাংক চালিয়েছে। আমি 2011 সালে সরকার পরিবর্তনের পর মাননীয় বিধায়ক যিনি ছিলেন মুজাফফর খান এখানে, তিনি একটা নমিনেটেড বোর্ড করেছিলেন। সেখানে 6 মাসের জন্য আমি অ্যাডমিনিস্ট্রেশনে ছিলাম এবং পরবর্তী সময় দল আমাকে সেক্রেটারি করেছিল। 6 মাসে আমি যেটা উপলব্ধি করেছিলাম ব্যাংকে গিয়ে, যে এত ইনলিগালি লোন সেই তৎকালীন বামফ্রন্টের যারা নেতা ছিল কোঅপারেটিভ ব্যাংকে যারা দখল করেছিল, তারা একছত্রভাবে বেআইনিভাবে অনেক জায়গায় লোন দিয়ে গেছে এবং সেই লোন দেওয়ার ফলে এই কোঅপারেটিভ ব্যাংকটা, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে সর্বসেরা ব্যাংক ছিল, সেইটাকে একদম নিচু স্তরে নামিয়ে দিয়ে গেছে। এখন বর্তমান কি পরিস্থিতিতে আছে আমরা ওখানে না যাওয়া পর্যন্ত বুঝতেই পারছি না যে কি পরিস্থিতির ওপর ব্যাংকটা দাঁড়িয়ে আছে। আমাদের এই ব্যাংকের একটা সুনাম আছে, যেটা হচ্ছে গোল্ড লোন। দীর্ঘদিন সেই গোল্ড লোন বন্ধ। এখন জানেন আপনারা, সরকারি আধিকারিক দিয়ে চালাচ্ছে এবং মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর যতগুলি সমবায় ব্যাংকে যত মামলা মোকদ্দমা ছিল তার নিষ্পত্তিকরণ ঘটিয়েই কিন্তু বিভিন্ন কোঅপারেটিভ ব্যাংকে, সমবায় ব্যাংকে তারা নির্বাচন করাচ্ছে।
সেই সূত্রে আমাদের বৈদ্যবাটি শেওড়াফুলি কোঅপারেটিভ ব্যাংকেও নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনে মানুষ কিন্তু বিরোধীদেরকে পর্যদস্ত করে 44টা আসনের মধ্যে 42টা আসন তৃণমূল কংগ্রেসের যারা মনোনীত প্রার্থী হয়েছিলেন তাদের নির্বাচিত করেছেন। বিষয়টা হচ্ছে মানুষ এটা পরিবর্তন চাইছিল। 2011 সালে বাংলায় পরিবর্তন ঘটেছে। এই কোঅপারেটিভ ব্যাংক, সমবায় ব্যাংক, যেটা আমাদের শেওড়াফুলি, বৈদ্যবাটি এবং ভদ্রেশ্বর অঞ্চলে মানুষকে নিয়ে গঠিত আছে, এখানকার মানুষও সেই পরিবর্তন চেয়েছে বলেই একছত্রভাবে মানুষ আমাদের নির্বাচিত করেছে।
যতদিন না বোর্ড না হচ্ছে ততদিন উন্নয়ন কোন দিকে এগোবে কিছু বলতে পারছেন না।
না দেখুন, ভেতরের পরিস্থিতি না জেনে তো কোনো মন্তব্য করাটা উচিত না। এখন ভেতরের পরিস্থিতি জানার পর তারপরে পদক্ষেপ নিতে হবে। তবে আমাদের যেটা চেষ্টা থাকবে যে সমবায় ব্যাংক আমাদের একটা সময় পশ্চিমবাংলার সেরা ব্যাংক হিসেবে স্বীকৃত ছিল, সেই জায়গায় ব্যাংকটাকে নিয়ে যাওয়া, এটাই আমাদের মূল লক্ষ্য থাকবে।
হ্যাঁ, বোর্ডে আসার পর কি পুরোনায় যেই সবগুলো বন্ধ হয়ে গেছে সেইগুলো চিন্তা ভাবনা করছেন?
না, সেগুলো তো অবশ্যই আমরা আমাদের যারা থাকবেন দায়িত্বে, দল যাদের দায়িত্ব দেবেন, তারা নিশ্চিতভাবে সরকারিভাবে তারা সমস্ত দপ্তরে যোগাযোগ করে যাতে সেগুলোকে আবার পুনরায় চালু রেখে যাতে ব্যাংকটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া যায় সেটার জন্য সচেষ্ট হবে।
নতুন বছরে কি কোঅপারেটিভ ব্যাংক একবার নতুন আলোর স্বপ্ন দেখবে?
দেখুন, স্বপ্ন দেখাটা কি কিছু নেই, মানুষের জন্য কাজ করতে হবে। আমরা যেটা বুঝি, আমাদের নেত্রীর যেটা নির্দেশ, যে মানুষের জন্য কাজ করতে হবে। সমবায় ব্যাংকের মাধ্যম দিয়ে মানুষের জন্য যতটুকু কাজ করা সম্ভব বা করা যায় সেটা আমরা সর্বতোভাবে মানুষের জন্য করব, সেটা বলতে পারি।
যেগুলো বামফ্রন্ট আমলে ছিল সেইগুলো আবার জয়জয়কার হচ্ছে এবং রিসেন্ট কাঁথিতে আবার সবুজের আবির খেলা হলো। তার মানে কি উন্নয়নের চিন্তাভাবনা করেই সব কিছু ক্ষমতা হচ্ছে?
দেখুন, মানুষ চাইছে না বিরোধীদের, কারণ বিরোধীরা তো অ্যাকচুয়ালি মানুষের জন্য নয়, বিরোধীরা তাদের লক্ষ্য হচ্ছে কোনোভাবে ক্ষমতাকে দখল করা। তো মানুষ বলছেন না, ক্ষমতায় থাকলে তো হবে না। শুধু এটা ধরুন আজকে কেন্দ্রের সরকার আছে, তারা তো ভারতবর্ষে ক্ষমতায় রয়েছে, তো ভারতবর্ষের মানুষ কি পেয়েছে সেটা তো ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে এখন। এই যে ধরুন আপনার যিনি আইনের পথপ্রদর্শক ডক্টর BR আম্বেদকরকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে অমিত শাহ, তো এইগুলো কি হচ্ছে? আজকে ভারতবর্ষের যে মানে ঐতিহ্যটাকে সেটাকে নষ্ট করা হচ্ছে। তো মানুষ তো দেখছে সবই। বাংলায় মানুষ একটা দেখছে সরকার 2011 সাল থেকে আসার পর মানুষের জন্য কি কাজ করছে, বাংলার মানুষ কতটা উপকৃত হচ্ছে, সরকারি সহযোগিতায় কতটা উপকৃত হচ্ছে সেটা মানুষ দেখছে। আর ভারতবর্ষের এই সরকারটা কিভাবে চলছে সেটাও মানুষ কিন্তু দেখছে। তো তো চাইবেই খেলার মেলা। আরে ওরা তো অনেক কিছুই বলে, ওরা তো কোনো কিছুই করে না, আমরা তো সবটাই করি। আমরা খেলা মেলাও যেমন করি, মানুষের উন্নয়নটাও।
আপনার নাম?
আমার নাম শ্যামলেন্দু মুখার্জি, আমি বৈদ্যবাটি শেওড়াফুলি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।